চিত্রনায়ক সালমান শাহ হত্যা মামলার আসামিদের দেশ ছেড়ে পালানো ঠেকাতে ইমিগ্রেশনে চিঠি দিয়েছে পুলিশ।
আমরা প্রমাণ করে ছাড়বো যে এটা হত্যা না আত্মহত্যা।
সালমান শাহ আত্মহত্যা করে নাই, সালমান শাহ খুন হয়েছে। আমার হাজব্যান্ড এটা করাইছে আমার বাইরে দিয়ে।
একসাথে রয়েছি দুজন।
বাংলা চলচ্চিত্রের আকাশে তারকার মতোই উজ্জ্বল ছিলেন তিনি, সালমান শাহ। মাত্র ৪ বছরের ক্যারিয়ারে জয় করেছিলেন কোটি দর্শকের হৃদয়। কিন্তু সেই নক্ষত্রের মৃত্যু আজও রহস্যে ঘেরা। দীর্ঘ ২৯ বছর পর সেই মৃত্যু মামলা ফিরে এসেছে আলোচনায়। নতুন অভিযোগে উঠে এসেছে হত্যার ভয়াবহ পরিকল্পনার কথা। ১৯৯৬ সালের ৬ই সেপ্টেম্বর নিজের বাসা থেকে উদ্ধার হয় সালমান শাহর মরদেহ। তখন বলা হয়েছিল আত্মহত্যা। তবে বছরের পর বছর ধরে ভক্ত ও পরিবার দাবি করে আসছেন এটি আত্মহত্যা নয়, একটি পরিকল্পিত হত্যা। দীর্ঘ ২৯ বছর পর আদালতের আদেশে মামলাটি নতুন করে হত্যা মামলা হিসেবে গ্রহণ করে পুলিশ। এতে আসামি করা হয়েছে সালমান শাহর সাবেক স্ত্রী সামিরা হক সহ ১১ জনকে। আর সেই মামলাতেই বেরিয়ে এসেছে এক চাঞ্চল্যকর তথ্য। সালমান শাহর হত্যার পেছনে ছিল ১২ লাখ টাকার চুক্তি। মামলার ১১ নম্বর আসামি রেজভী আহমেদ ফরহাদ ১৯৯৭ সালে আদালতে দেয়া জবানবন্দিতে স্বীকার করেন, আমরা সালমান শাহকে হত্যা করেছি, কিন্তু ঘটনাটিকে আত্মহত্যা হিসেবে সাজানো হয়েছে। রেজভীর দাবি, এই হত্যা চুক্তি করেছিলেন সালমান শাহর Shashuri Latifa Haque Lucy. মোট ১২ লাখ টাকার বিনিময়ে চুক্তি অনুযায়ী কাজটি করা হয়। রেজভী জানান, ১৯৯৬ সালের ৫ই সেপ্টেম্বর গুলিস্তানের একটি বারে ডন, ডেভিড, ফারুক ও জাবেদ এর সঙ্গে বসে হয় চুক্তি। প্রথমে দেয়া হয় ৬ লাখ টাকা, কাজ শেষে আরও ৬ লাখ টাকা। এরপরই পরিকল্পনা অনুযায়ী সালমান শাহর বাসায় ঢোকেন অভিযুক্তরা। রেজভীর বর্ণনা অনুযায়ী সেই রাতে ঘুমন্ত সালমানকে ক্লোরোফর্ম দিয়ে অচেতন করা হয়। এরপর ইনজেকশন পুশ করে হত্যা করা হয় এবং শেষে সিলিং ফ্যানে ঝুলিয়ে দেওয়া হয় লাশ, যাতে আত্মহত্যা মনে হয়। রেজভীর জবানবন্দি অনুযায়ী সে সময় বাসায় উপস্থিত ছিলেন সামিরা হক, তার মা লুসি এবং এক আত্মীয়া রুবি। হত্যা মামলায় অন্য আসামিদের মধ্যে রয়েছেন প্রযোজক আজিজ মোহাম্মদ ভাই, খলনায়ক ডন, সামিরার মা লতিফা হক লুসি, ডেভিড, ফারুক, জাবেদ, রুবি, আব্দুস সাত্তার, সাজু ও রেজভী আহমেদ ফরহাদ। দীর্ঘ প্রায় ৩ দশক পর নতুন করে আলোচনায় সালমান শাহর মৃত্যু মামলা। ভক্তদের প্রত্যাশা, এই মামলার মাধ্যমে হয়তো অবশেষে বেরিয়ে আসবে সেই রাতের প্রকৃত সত্য। তবে প্রশ্ন একটাই, বাংলা সিনেমার সবচেয়ে বড় রহস্যের পর্দা কি অবশেষে উঠবে? সালমান শাহর ভক্তরা, আপনারা কি আজও সালমান শাহকে ভালোবাসেন? নিচে কমেন্ট সেকশনে লিখে জানাবেন। ধন্যবাদ।